বুদ্ধিতে আপনি জিতে যাওয়া। আমি দিয়েছি একটু চান্দি রূপা। চান্দি রূপা কি ব্যবহার করেছে? আমার নবীজি একটা আংটি ব্যবহার করছে, তাকে বলে হাদিস শরীফে বর্ণনা আছে সিলমোহর আংটি, যাকে বলে অনুপরিমাণ রূপা। আমি কেন দিয়েছি? মঙ্গল গ্রহের কাজ করে। অনেকে রক্তপ্রবাল, পান্না, চুন্নি, নীলা, পোখরাজ পাথর ব্যবহার করে। যারা পয়সার অভাবে পাথর ব্যবহার করতে পারেন না, ওই দাদু ভাইকে বলবো আমার একটা আংটি আপনি ব্যবহার করবেন। তৃতীয় প্রশ্ন মালিক, এটার নাম স্বর্ণ। স্বর্ণ শিথিলের কাজ করে। পুরুষ স্বর্ণ ব্যবহার করলে পুরুষের সেক্সের ক্ষতি করে। ভালো ভালো স্বর্ণকার দেখবেন চান্দির উপরে দাদু নামি দামি পাথর, স্টোন পাথর ব্যবহার করে। আর পুরুষের লেগে স্বর্ণ হচ্ছে বডিতে ধারণ করা বিষ, সেক্সের ক্ষতি আপনার হবে হচ্ছে বেশি। আমি দিয়েছি দাদু একটু সোনার পান। আমাদের স্বর্ণটা কোনো স্বর্ণকারের কাছে বেচে খেতে পারবেন না। স্বর্ণ শিথিল, মান সম্মান অর্থকে ধরে রাখে, বিপদে পড়লে বেঁচে খায়। তৃতীয় প্রশ্ন মালিক, এটার নাম পারদ। বুধ গ্রহর কাজ করে। ভূতের চাপে পড়ে গেলে মানুষ ধনে পানে টেনশন, স্টক পর্যন্ত করে।
ফাইনাল।
আমি দিয়েছি পারদ কেন?
এটা বন্ধ করেন না।
একটা পুরুষের দেহের ভিতরে দুই প্রকার পাড়া আছে।
এত কানা শুনে না। ও হ্যাঁ হ্যাঁ, কম শুনি একটু কল
আনে শুনেননি? এটা বন্ধ করেন, কথা কম। যে হয়েছে জাতর
মুখটা তো এখন
কত দিতাম এটা ফাইনাল।
এ হেমিয়ার এখনো বিয়ে করতে পারে না, বউ নাই।
না, এটা অনেকদিন আতো দেখতে আসি।
350।
ফাইনাল কইেন।
মামা
এটা কত? এটা কত?
যে একদম 700 টাকা মান লাই ফাইনাল, একদম ফাইনাল 700, একদম ফাইনাল।
হ্যাঁ, 700।
হ্যাঁ,
এটা কত?
যে 100 বেশি আমরা লাই
আমি দিয়েছি একটা মুক্তা, ঋতু শক্তিকে
বাইর কর,
এই জ্যাকেট
বৃদ্ধি করে, স্মরণ শক্তিকে আপনার বৃদ্ধি করে।
বাইর কর।
আমি দিয়েছি একটা পিস ঝিনুকের মুক্তা, এটার নাম জিরো
মামু যে ঠিক আছে,
এই যে আমার রূপা,
পয়েন্ট মুক্তা। এক এক করে কিভাবে তৈরি করছি লক্ষ্য করে।
এই যে সাদা স্বর্ণ।
এটার নাম হচ্ছে দাদু হর্স পাওয়ারিং জিনিস, যাকে বলে ঘোড়ার পায়ের লোহা।
ও বলবে হাতে
এই যে রূপা যে হীরা
যিনি বলেন জিন ভূতের আচর, ঘুমের ঘরে চমকে চমকে ওঠে, স্বামী স্ত্রী ঝগড়া কেসাল দণ্ড লেগে যায়।
আটকে না তারে
আমি বৈশিষ্ট্য দিয়েছি মালিক, এখান থেকে একটা লোহা।
আর কোগা দিও বেচারা
অনেকে প্রশ্ন করে, দাদা ভাই আমি একটা আংটি কিনতে চাই, দাম কত, মূল্য কত?
কেন কই আমি নিজেও তো এতটা চিনি না।
সুন্দর কথা। আমাদের অষ্টধাতুর আংটিটা নেবেন 105 টাকা হাদিয়া, যিনি তান্ত্রিক নবরত্ন মণিমুক্তা দিয়ে নেবেন।
ঘড়ি লাগাইছে, রবার লাগাইছে, ইয়া লাগাইছে, ব্যাসলাইট লাগাইছে।
আমাদের আংটিটা 301 হাদিয়া, তান্ত্রিক মণিমুক্তা দিয়ে। আর যিনি রাজমোহনী তাবিজটা
কত দিতাম?
কোনটা নেবেন?
নেবেন আমাকে বলবেন, আমি রূপার খোলের ভিতরে তৈরি করে দিই, জিনিসটার মূল্যটা আপনার অতিরিক্ত
20টা কম দেন, 20টা কম দেন,
কইছে কথা কাটি দেন, এটা আগলা সান্ডা না রে ব্যাট কান
বেশি। এক এক করে কিভাবে তৈরি করি, যিনি বলেন স্বপ্ন দোষ, ঘন ঘন প্রস্রাব, ধাতুস্থল বেদি, সংসারে অশান্তি, স্বামী স্ত্রী কলহ
দেন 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 দেন, আল্লাহ নাম দেন।
আরে উঠা।
দ্বন্দ্ব লেগে যায়, ব্যবসায় অতৃষ্ণা লেগে যায়, ব্যবসা আপনার মন বসে না, এটাকে বলে দাদু শনি গ্রহের চাপ সৃষ্টি। 12 মাসে 12 চন্দ্র, 12টা মাসে 12টা গ্রহ, মানব দেহে 9টা গ্রহ, 7টা নালা।
দে ভালো হইব।
আমি।